ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভয়াবহ আগুনের ঘটনায় দেশজুড়ে এখন চলছে নানা আলোচনা সমালোচনা। আগুনের মধ্যে থেকে এক ব্যক্তির কণ্ঠে শোনা যায়, আমরা আমাদের সেভ করে ফেলেছি। এই ছোট্ট কথাটি এখন সোশ্যাল মিডিয়ায় আগুনের চেয়েও বেশি তাপ ছড়াচ্ছে। অনেকে বলছেন, এই ভয়াবহ ঘটনার মধ্যেও ওই লোকের আমরা শব্দের অর্থ নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। কারা আমরা? কেন সেভ হয়ে গেল? নেটিজেনদের ধারণা, হয়তো আওয়ামী লীগের ঘনিষ্ঠ কারো গলায় এই কথা, যা নিয়ে তৈরি হয়েছে রাজনৈতিক গুঞ্জন। এক পক্ষ বলছে, এটা হয়তো আতঙ্কের মুহূর্তের স্বাভাবিক প্রতিক্রিয়া। অন্য পক্ষের মতে, এই কথার পেছনে লুকিয়ে আছে আরও বড় কিছু। আগুনে পুড়ে গেছে কোটি টাকার মালামাল, কিন্তু এখন জ্বলছে মানুষের সন্দেহ। এই আগুনটা কি শুধু দুর্ঘটনা, নাকি কিছু গোপন ইঙ্গিতও ছিল এর পেছনে? যতদিন যাচ্ছে, এই একটি বাক্যই এখন প্রশ্নের জন্ম দিচ্ছে চারদিকে। আমরা আমাদের সেভ করে ফেলেছি, কিন্তু কারা আমরা আর কিসের save? Faisal Jabid Firoz, UttorBongo News.